বউ ধান ভানরে ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে বউ নাচে হেলিয়া দুলিয়া। এইসব কথা বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা শোনেনি, শোনার কথাও নয়, কারণ বর্তমানে ঢেকি নিয়েছে ছুটি। আরও সহজ করলে বলা ভালো, আধুনিক যন্ত্র সভ্যতার যুগে ঢেকিকে ছুটি দিয়েছি আমরাই। কিন্তু পিঠে পুলির উৎসব মানে নতুন করে খোঁজ পড়ে ঢেকির। কাঠের তৈরি দানবাকৃতি এই যন্ত্রের তৈরি চালের গুঁড়ো ছাড়া ভোজন রসিক বাঙালির পিঠের স্বাদ পূরণ হয় না যে। বর্তমান সময়ে অপাঙ্ক্তেয় ঢেকির খোঁজে বেরিয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম শহর থেকে অনেক দূরে বাঁকুড়ার ইন্দাসের গোবিন্দপুর গ্রামে। ওই গ্রামে পৌঁছে দেখা গেল নিকানো উঠোনে ধপাধপ শব্দে চালের গুঁড়ি তৈরি করছেন একদল মহিলা। আর মাত্র কদিন পরই মকর সংক্রান্তি, পিঠে পুলি উৎসবের সূচনা। তাই দলভেদে ঢেকিতে চলছে চাল গুঁড়ো করার কাজ। হাতে সময় কম, তাই এই মুহূর্তে দম ফেলার ফুরসত নেই কারো। ঢেকিতে চাল গুঁড়ো করার ফাঁকে রাখি বাগদি, ভারতী বাগদিরা বলেন, ঢেকিতে তৈরি চাল গুঁড়ির পিঠেতে যে স্বাদ হয় মেশিনে গুঁড়ো করলে তা হয় না। তাই পরিশ্রম আর সময় বেশি লাগলেও এখনও পিঠে তৈরির চাল গুঁড়ো তৈরির ক্ষেত্রে ঢেকির উপরেই এখনও আস্থা তারা রেখেছেন বলে জানান। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, Amader Tv.
Machine হয়ে গেছে চাল কুটা, এখন তাহলে এই ঢেকি চাল কুটছেন কেন?
বলবো ঢেকি চাল কুটায় ভালো, পিঠে পিঠে ভালো হয়, তার জন্য ঢেকি কুটছে।
কি ভালো? আর মেশিনে?
মেশিনে, হ্যাঁ মেশিনে ভালো সব পিঠে হয় না তো, তার জন্য।
হ্যাঁ,
আর ঢেকি হচ্ছে সব চাল কুটলে সব পিঠেই ভালো হবে, তার জন্য।
এই দশ কুড়ি কেজি চালে কতক্ষণ টাইম লাগে?
আড়াই ঘন্টা, তিন ঘন্টা, আড়াই ঘন্টা দেখা।
আর এই গ্রামে সবাই কি এই ঢেকি কুটাই চাল খায়?
হুম, হ্যাঁ, সবাই ঢেকি কুটায় চাল খায়।
আপনার নাম কি?
খায় রেখা বাগদি।
ঢেকি চাল কুটা ভালো খেতে ভালো না মেশিনে চাল খেতে ভালো?
ঢেঁকিটাই খেতে ভালো, ঢেঁকির সুতার আছে, খেতে কম মিষ্টি লাগে। আর মেশিনেরটা তা তো মিষ্টি লাগে না। মেশিনে তো ইয়ে গরমে কোটা যাচ্ছে, আর এইটা ভিজিয়ে কুটলে খুব ভালো হয়।
এটা পরিশ্রম হচ্ছে তো।
পরিশ্রম হলেও আগেও তো এইটি করে খেয়েছে, এখন মেশিনটা উঠেছে। আর আগে তো মেশিন ছিল কি থাকে না। এইটা কষ্ট হলেও এইটাই ভালো।
দশ কেজি চালে কতক্ষণ টাইম লাগবে এটা?
লাগবে এক দেড় ঘন্টা লাগবে, এক দেড় ঘন্টার কম হবে না।
হ্যাঁ, এই গ্রামে কি সবাই এই ঢেকি কুটা চাল খায়?
হ্যাঁ, এই গ্রামে সবাই ঢেঁকিতে কোটা চাল খায়।
আপনার নাম কি? আপনার নাম?
তোমার নাম আমি দেখিনি।
আপনার নাম আপনার নাম কি?
আমার আমার নাম ভারতী।